উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এসিল্যান্ড স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
যশোরের সীমান্তবর্তী উপজেলা শার্শার কাশিপুরে অবস্থিত বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদের সমাধিতে বিজিবির মহাপরিচালকের পক্ষ থেকে গার্ড অব অনার এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ, শ্রদ্ধা নিবেদন, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৬ মার্চ বিজয় দিবস উপলক্ষে সকাল ৮টার দিকে বিজিবির মহাপরিচালকের পক্ষ থেকে গার্ড অব অনার এবং শার্শা উপজেলা প্রশাসনের এর নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ, শ্রদ্ধা নিবেদন ও দোয়া অনুষ্ঠিত হয়। পরে নূর মোহাম্মদের পরিবার তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়।
উপজেলা প্রশাসন, এরপরে
অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন শার্শা উপজেলা সহকারী কমিশনার ভূমি শওকত মেহেদী সেতু, যশোর ৪৯ বিজিবির সহকারী পরিচালক মাসুদ রানা, শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি KM Rabiul Islam, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের সহধর্মিনী বেগম ফজিলাতুন নেসা, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামান মুকুল সহ আরও অনেকে।
শার্শা মুক্তিযোদ্ধা কমান্ড শার্শা উপজেলা পুষ্পস্তবক অর্পণ করছেন। পুষ্পস্তবক অর্পণ করবেন শার্শা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড,
الحمد لله رب العالمين إنك حميد مجيد. بلغ العلا.
আল্লাহ, বাবা আদম হতে নিয়ে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিম আন্দোলন, ৭১-এর মহান মুক্তিযোদ্ধা ও ২৪-এর গণ অভ্যুত্থানে।
যশোর থেকে ওসমান গনির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, Mission 90।
মুক্তিযোদ্ধা কমান্ডের।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।